হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি class সিক্সের আমাদের পৃথিবী বইয়ের ছয় নম্বর পৃষ্ঠায় যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের পৃথিবী বইয়ের প্রথম থেকে সব ভিডিওগুলো পেয়ে যাবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, সন্ধ্যা তারা কি? সূর্যাস্তের পর পশ্চিম আকাশে সবথেকে উজ্জ্বল যে জ্যোতিষ্ক দেখা যায় তাকে সন্ধ্যা তারা বলে। সন্ধ্যা তারা তারাদের মতো মিটমিট করে না, তাই একে শুক্র গ্রহও বলে। দুই নম্বর প্রশ্ন, গ্রহের বৈশিষ্ট্যগুলি লেখো। গ্রহের নিজস্ব কোনো আলো ও উত্তাপ নেই। গ্রহরা নক্ষত্রের আলোয় আলোকিত হয়। নক্ষত্রের আকর্ষণে নক্ষত্রের চারিদিকে ঘোরে। গ্রহরা নক্ষত্রের চেয়ে অনেক ছোট হয়। তিন নম্বর প্রশ্ন, সৌর পরিবারের অন্তঃস্থ গ্রহ কোনগুলি? বুধ, শুক্র, পৃথিবী ও মঙ্গল। চার নম্বর প্রশ্ন, সৌর পরিবারের বহিস্থ গ্রহ কোনগুলি? বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। পাঁচ নম্বর প্রশ্ন, অক্ষ কি? প্রতিটা গ্রহের কেন্দ্র দিয়ে যে সরলরেখা কল্পনা করা হয়েছে তাকে অক্ষ বলে। ছয় নম্বর প্রশ্ন, আবর্তন কি? সৌর পরিবারের প্রত্যেকটি গ্রহ নিজের অক্ষের চারিদিকে ঘুরছে, একে বলে আবর্তন। সাত নম্বর প্রশ্ন, পরিক্রমণ কি? নিজের অক্ষের চারিদিকে ঘোরার সাথে সাথে প্রতিটি গ্রহ সূর্যের চারিদিকেও ঘুরছে, একে বলে পরিক্রমণ। আট নম্বর প্রশ্ন, গ্রহরা কোন দিক থেকে কোন দিকে ঘোরে? শুক্র ও ইউরেনাস বাদে প্রত্যেকটি গ্রহই ঘড়ির কাঁটার বিপরীত দিকে অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে। নয় নম্বর প্রশ্ন, শুক্র ও ইউরেনাস কোন দিক থেকে কোন দিকে আবর্তন করে? শুক্র পূর্ব থেকে পশ্চিমে এবং ইউরেনাস উত্তর থেকে দক্ষিণে ঘোরে। দশ নম্বর প্রশ্ন, বুধের বৈশিষ্ট্যগুলি লেখো। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ। সূর্য থেকে বুধের দূরত্ব হচ্ছে পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার। ধূসর রঙের এই গ্রহের গায়ে প্রচুর গর্ত থাকে। বুধের যে দিকটা সূর্যের দিকে থাকে তার উষ্ণতা চারশো তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড। বুধের নিজের অক্ষের চারিদিকে ঘুরতে সময় লাগে আটান্ন দিন সতেরো ঘন্টা। সূর্যের চারিদিকে ঘুরতে সময় লাগে অষ্টআশি দিন। এগারো নম্বর প্রশ্ন, শুক্রের বৈশিষ্ট্যগুলি লেখো। পৃথিবীর সবচেয়ে কাছের এই গ্রহ পৃথিবীর প্রায় সমান মাপের। সূর্য থেকে দূরত্ব প্রায় দশ দশমিক সাত কোটি কিলোমিটার। একবার আবর্তনে সময় লাগে দুশো তেতাল্লিশ দিন। একবার পরিক্রমণে সময় লাগে দুশো পঁচিশ দিন। সৌরজগতের উষ্ণতম গ্রহ হল শুক্র। এর উষ্ণতা হচ্ছে চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড। প্রচণ্ড কার্বন ডাইঅক্সাইড থাকায় এর উষ্ণতা এত বেশি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।